আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি সানারুল ইসলাম, সুজান IT agency থেকে বরাবর মতো আপনাদের মাঝে আবারও উপস্থিত হলাম আপনার ব্যবসার জন্য নতুন একটি কৌশল নিয়ে। লোকাল থেকে গ্লোবাল, মেটা অ্যাডসের খেলা। আজকে যাদেরকে বড় বড় ব্র্যান্ড হিসেবে আপনি দেখতেছেন বা চিনেন, আর তারা কি একদিনে বড় বড় ব্র্যান্ডে রূপান্তরিত হয়েছে? না, সেটা ভুল। তারাও আপনার মতো ছোট্ট স্বপ্ন নিয়ে শুরু করেছিল, কিন্তু আজকে তারা তাদেরকে এক নামে চেনে। তাদের ও আপনার মাঝে পার্থক্য হলো, তারা সঠিকভাবে সঠিক কৌশলের মাধ্যমে অডিয়েন্স টার্গেট করে আর তাদের নিয়মিত ধারাবাহিক প্রচেষ্টার ফলে আজকে তারা বড় বড় ব্র্যান্ডে রূপান্তরিত হয়েছে। তারা জানতো তাদের অডিয়েন্স কারা, তার কাস্টমার কারা, তাদেরকে লক্ষ্য করে তারা বিজ্ঞাপন ছুড়ে দিত মেটা অ্যাডসের মাধ্যমে। কিন্তু মেটা অ্যাডস ব্যবহার করে আপনিও পারবেন তাদের পর্যায়ে যাওয়ার প্রচেষ্টা করতে। আপনিও পারবেন মেটা অ্যাডসের মাধ্যমে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন দেখাতে। ফলশ্রুতিতে আপনার সেল বাড়বে অথবা লিড আসবে এবং ধীরে ধীরে তৈরি হবে আপনার লয়ালিটি বা লয়াল কাস্টমার। সবচেয়ে মজার ব্যাপার হলো, এখানে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না। এখানে শুধু প্রয়োজন হয় আপনার টার্গেটেড অডিয়েন্স এবং আপনার ক্রিয়েটিভ কন্টেন্ট এবং আপনার ধারাবাহিক প্রচেষ্টা। আজ লোকাল, কাল গ্লোবাল, এভাবে ছোট্ট একটি ব্যবসা একটা বড় ব্র্যান্ডে রূপান্তরিত হয়, যাকে সবাই এক নামে চেনে। মনে রাখবেন, আপনার আপনার পরিচিত ব্র্যান্ডগুলো যেমন আপনার একদিনে এত বড় হয় নাই, ধীরে ধীরে এত দূর পর্যন্ত পৌঁছে গেছে। আপনি কি রেডি আপনার ব্যবসাকে ছোট থেকে বড় করার জন্য মেটা অ্যাডসের মাধ্যমে আপনার সঠিক কাস্টমারের কাছে আপনার বিজ্ঞাপনটা পৌঁছে দেওয়া? তাহলে দেরি কেন, এখনই মেসেজ করুন সুজান IT এজেন্সিতে। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবে, অথবা।